প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Ignite edu care থেকে। আমি মোহাম্মদ আনিসুর রহমান, তোমাদের সাথে জীববিজ্ঞানের টিচার হিসাবে আজকে আছি। তোমরা জানো যে আমরা এর আগের দুটা ক্লাসে প্রথম অধ্যায় জীবনের পাঠ এটাকে শেষ করেছিলাম। আজকে আমরা আমাদের জীববিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় কোষ এবং টিস্যু, এই অধ্যায়ের কিছু অংশ আজকে আমরা সম্পূর্ণ করব। তো চলো প্রথমে আমরা শুরু করি, যেহেতু অধ্যায়ের নাম কোষ এবং টিস্যু, তাহলে কোষ কাকে বলে এটা দিয়ে শুরু করি। আমরা শুরু করছি কোষ কাকে বলে। কোষ কি? তোমরা জানো যে একটা জীব দেহ যা দ্বারা গঠিত হয় সেটাই কোষ। তাহলে আমরা সহজভাবে কিভাবে বলতে পারি? বলতে পারি কোষ হলো জীব দেহের গঠন ও কাজের একক। একটা কোষ হলো জীব দেহের গঠন এবং কাজের একক। তো তোমাদের বইয়ে এটা একটা সংজ্ঞা, পারফেক্ট সংজ্ঞা। তারপরে তোমাদের বইয়ে আরেকটা সংজ্ঞা দেওয়া আছে, যেটা হবে লোই এবং সিকোভিচ উনিশশো উনসত্তর সালে আরেকটা সুন্দর একটা সংজ্ঞা দিয়েছেন, যেটা সবাই এখন পর্যন্ত সর্বোচ্চ গ্রহণযোগ্য একটা সংজ্ঞা। সেটা হলো এরকম, কোষ হলো বৈষম্যবেদ্য ঝিল্লি দ্বারা আবৃত। তাহলে কি বললাম? কোষ হলো বৈষম্যবেদ্য ঝিল্লি দ্বারা আবৃত জীবজ কার্যকলাপের একক। তার মানে বৈষম্যবেদ্য ঝিল্লি দ্বারা আবৃত জীবজ কার্যকলাপের একক এবং অন্য কোনো মাধ্যম ছাড়াই আত্মপ্রজননে সক্ষম, মানে নিজে নিজেই প্রজনন করতে পারে। তাহলে তিনটা শব্দ দেখো আমরা আজকে পড়েছি। এক হলো জীব হলো বৈষম্যবেদ্য ঝিল্লি দ্বারা আবৃত, তারপর দুই নাম্বার হতো এটা হলো জীবজ কার্যকলাপের একক, আর তিন নাম্বার হলো যে অন্য কোনো মাধ্যম ছাড়াই এটি আত্মপ্রজননের সক্ষম। তো এই যে কোষ, কোষ আবার অনেক রকমের হতে পারে। যেমন তুমি যদি মনে করো যে আমরা জীব ওয়াইজ কোষকে ভাগ করবো, তাহলে হতে পারে উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, এটা হতে পারে। আবার যদি আমরা নিউক্লিয়াসের উপরে ভাগ করি, তাহলে জীবকে আমরা কোষকে আমরা পাবো আদি কোষ, প্রকৃত কোষ। আবার যদি কাজ ওয়াইজ ভাগ করি, তাহলে আমরা ওখানে পাবো তোমার দেহকোষ এবং জনন কোষ। তাহলে চলো জীবের আমরা প্রথমেই ভাগ করে দেখি। প্রথমে হচ্ছে তোমার নিউক্লিয়াস ওয়াইজ কোষ কয় প্রকার? নিউক্লিয়াস, নিউক্লিয়াস অনুযায়ী, নিউক্লিয়াস অনুযায়ী অনুযায়ী নিউক্লিয়াস অনুযায়ী কোষ হলো দুই প্রকার। নিউক্লিয়াস অনুযায়ী কোষ হলো দুই প্রকার। একটা হলো দেখো, একটা হলো আদি কোষ, আদি কোষ আর হলো প্রকৃত কোষ। আদি কোষ বা তোমার প্রক্যারিওটা, আদি কোষ বা প্রক্যারিওটা, প্রক্যারিওটা আর হলো প্রকৃত কোষ বা ইউক্যারিওটা, প্রকৃত কোষ বা ইউক্যারিওটা, ইউক্যারিওটা। তার মানে নিউক্লিয়াসের অনুযায়ী আমরা কোষকে দুই রকম পেয়েছি, একটা হলো আদি কোষ আর একটা হলো প্রকৃত কোষ। তাহলে আদি কোষ কাকে বলে? তোমরা জানো একটা কোষ অনেক রকম জিনিসপত্র দিয়ে গঠিত হতে পারে, অনেক রকম জিনিসপত্র থাকে। তো এর মধ্যে আদি কোষে যে কোষের নিউক্লিয়াস সুগঠিত না, একটা নিউক্লিয়াস চারটা জিনিস দিয়ে গঠিত হয়, তোমরা জানো যে একটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, তারপর হচ্ছে নিউক্লিওপ্লাজম, তারপর নিউক্লিওলাস এবং ক্রোমাটিন বস্তু। তো আদি কোষের ক্ষেত্রে শুধুমাত্র ক্রোমাটিন বস্তুর কিছু অংশ বিদ্যমান থাকে, আর কিছুই থাকে না, যার কারণে ক্রোমোজোমগুলো বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো থাকে। তো আদিকোষের ক্ষেত্রে হলো ওদের নিউক্লিয়াস সুগঠিত নয়, তাই এদেরকে আমরা বলি আদিকোষ। আর প্রকৃত কোষের ক্ষেত্রে ওদের নিউক্লিয়াস সুগঠিত, একটা নিউক্লিয়াসের ভিতর যা যা থাকার দরকার সবই প্রকৃত কোষের মধ্যে দেখতে পাওয়া যায়, যেটা আদিকোষে দেখতে পাওয়া যায় না। তাহলে আদিকোষ আর প্রকৃত কোষের প্রধান পার্থক্য হলো আদিকোষে নিউক্লিয়াস সুগঠিত নয় আর প্রকৃত কোষে নিউক্লিয়াস সুগঠিত। আরও যদি পার্থক্য করতে চাও তো আদি কোষের ক্রোমোজোমগুলো চারদিকে ছড়ানো ছিটানো থাকে আর রাইবোজোম ছাড়া তেমন কিছুই থাকে না। এক হচ্ছে ক্রোমাটিন বস্তু থাকে আর রাইবোজোম থাকে, আর প্রকৃত কোষে সব রকম উপাদানই থাকে। তা আদি কোষের মধ্যে দেখো, আদি কোষকে যদি আরও চিন্তা করো তাহলে ওদের ক্রোমোজোম, ওদের কোষ বিভাজন প্রক্রিয়া হলো তোমার অ্যামাইটোসিস, আর প্রকৃত কোষের কোষ বিভাজন হচ্ছে মাইটোসিস। তার মানে তুমি পার্থক্যটা পেয়ে গেছো এখান থেকে, আদি কোষের পার্থক্য, প্রকৃত কোষের পার্থক্য। আর উদাহরণ যদি তুমি ধরো আদি কোষের ক্ষেত্রে, তাহলে ধরতে পারো এমিবা, সরি আদি কোষের ক্ষেত্রে তুমি ধরতে পারো ব্যাকটেরিয়া, তারপর নীলাভ সবুজ শৈবাল, যেটা মনের রাজ্যে তোমরা পড়ে এসেছো সেগুলো এখানে। আর প্রকৃত কোষের ক্ষেত্রে যেমন এমিবা থেকে শুরু করে যাবতীয় যত রকম বড় জীব আছে, উন্নত জীব আছে, সবগুলোই হচ্ছে ইউক্যারিওটার অন্তর্ভুক্ত। তাহলে আমরা নিউক্লিয়াস অনুযায়ী কোষকে দুই রকম পেলাম, একটা হলো আদি কোষ, একটা হলো প্রকৃত কোষ। আবার আমরা যদি কাজ অনুযায়ী আবার যদি আমরা কাজ অনুযায়ী কোষকে ভাগ করি, কাজ অনুযায়ী কাজ অনুযায়ী কোষকে ভাগ করি, তাহলে ওটাও দুই প্রকার।
কাজ অনুযায়ী যদি আমরা কোষকে ভাগ করি তাহলে ওটা আবার দুই প্রকার। এক নম্বর হলো দেহকোষ, দেহ কোষ বা somatic cell, somatic somatic cell, somatic cell, দেহকোষ বা সোমাটিক সেল। আর হচ্ছে তোমার জনন কোষ, জনন কোষ বা গ্যামেটিক সেল, জনন কোষ বা গ্যামেটিক সেল, গ্যামেটিক সেল। এখন আসো আমরা দেখি দেহকোষ কাকে বলে আর জনন কোষ কাকে বলে। তুমি জানো যে একটা জীবের দেহ গঠন করতে যে কোষগুলো লাগে সে কোষগুলোকে আমরা বলি দেহকোষ। একটা জীবের দেহ গঠনকারী কোষকে বলি দেহকোষ। আর জনন কোষকে প্রজনন কাজে যে কোষগুলো আমরা দেখি, যেমন ডিম্বাণু, শুক্রাণু, এগুলো হচ্ছে তোমার জনন কোষ। তাহলে দেহকোষ কি? দেহ গঠনকারী কোষ। আর জনন কোষ কি? প্রজনন কাজে অংশগ্রহণকারী কোষ। তাহলে দেহকোষের ক্রোমোজোম সংখ্যা থাকে টু এন, মানে সম্পূর্ণ জোড়া, জোড়াবদ্ধ। আর জনন কোষের ক্রোমোজোমের সংখ্যা থাকে এন, তার মানে অর্ধেক। দেহকোষের ক্রোমোজোম সংখ্যা টু এন আর জনন কোষের ক্রোমোজোম সংখ্যা এ। তা দেহকোষ আমরা মাইটোটিক পর্যায়ে, মানে মাইটোসিস যেটা আছে, মাইটোসিসের মাধ্যমে বংশ ইয়া সংখ্যা বৃদ্ধি করে, আর জননকোষ মিওসিসের মাধ্যমে সংখ্যা বৃদ্ধি করে। তার মানে পার্থক্য তুমি এখানে দেখলা যে এদের মধ্যে তিনটা পার্থক্য অলরেডি তুমি পেয়ে গেছো। একটা দেহ গঠনকারী কোষ আর প্রজনন কাজে অংশগ্রহণকারী কোষ, ক্রোমোজোম সংখ্যা টু এন, ক্রোমোজোম সংখ্যা এন। এরপরে হচ্ছে এরা হচ্ছে মাইটোসিস প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে আর মিওসিস প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে। তাহলে তুমি বুঝতে পারছো কাজ অনুযায়ী আবার কোষ দুই প্রকার, দেহকোষ এবং জনন কোষ, এবং তাদের মধ্যে কি পার্থক্য সেটাও বুঝে গেছো। আসো আমরা এরপরে একটা কোষের ভিতরে অনেক রকম তোমার থাকে, কোষ আবার দুই প্রকার তোমরা জানো, আর অবস্থান অনুযায়ী কোষ দুই প্রকার, অবস্থান অনুযায়ী অবস্থান অনুযায়ী কোষ দুই প্রকার অনুযায়ী অবস্থান অনুযায়ী কোষ হলো আবার দুই প্রকার। একটা হলো উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ। তো তোমাদের বইয়ে এই দুটার শুধুমাত্র ছবি দেওয়া আছে, তোমরা তোমাদের বই থেকে উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের চিত্রটা ভালো করে দেখে নিবে, তাহলে যেটা হবে যে তোমরা শিখতে পারবে যে কোষের ভিতর কি কি পার্থক্য আছে। তারপরে আমি তোমাদের কিছু অংশ বলে দেই এখান থেকে। উদ্ভিদ কোষে দেখো একটা কোষ প্রাচীর থাকে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। উদ্ভিদ কোষে তোমার প্লাস্টিড থাকে, প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। তারপর দেখো উদ্ভিদ কোষে সেন্ট্রিওল নিম্ন শ্রেণী ছাড়া কারো খুব একটা সেন্ট্রিওল থাকে না, আর এটা নিম্ন শ্রেণীর ছাড়া এটা সবারই সেন্ট্রিওল থাকে। তারপর উদ্ভিদ কোষে কোষ গহ্বর অনেক বড় থাকে, প্রাণী কোষে কোষ গহ্বর থাকতেও পারে, নাও থাকতে পারে। তার মানে বুঝতে পেরেছো যে আমরা এখানে অনেকগুলো পার্থক্য পেয়েছি। একটা হলো কোষ প্রাচীর আছে আর কোষ প্রাচীর নেই, এটা হচ্ছে তোমার প্লাস্টিক থাকে, প্লাস্টিক থাকে না। এরপরে হচ্ছে এটা হচ্ছে গহ্বর অনেক বড়, এটা গহ্বর থাকতে পারে নাও থাকতে পারে। তার মানে বুঝতে পেরেছো যে এখানে আবার সেন্ট্রুল আছে, এর সেন্ট্রুল থাকতে পারে নাও থাকতে পারে, কিন্তু এটা সেন্ট্রুল থাকে। তার মানে আমরা অলরেডি বুঝতে পেরেছি যে এর পার্থক্যগুলো কি। তার মানে একটা তোমরা যদি বইয়ের মধ্যে খুব সুন্দর করে দুইটা ছবি দেওয়া আছে, দয়া করে তোমরা একটু বইটা দেখে এই ছবি আঁকাগুলো চেষ্টা করবে, কারণ এই ছবিগুলো অনেক সময় তোমাদের প্রশ্নের মধ্যে দিয়ে দেয়, তো তোমরা অনেক সময় আঁকতে পারো না, ফলে নাম্বারও পাও না। তো তোমাদের একটু বাসায় একটু কষ্ট করে বারবার এই ছবি আঁকাগুলো চেষ্টা করবে, তাহলে তোমরা পেয়ে যাবে। তো আসো একটা উদ্ভিদ কোষ আমরা দেখো, আমরা যে কোষ দেখি, কোষের মধ্যে আমরা দুই ধরনের আবরণ বা ঝিল্লি দেখি। একটা কোষের মধ্যে দুই ধরনের আবরণ বা ঝিল্লি দেখি। তোমাদের একটু আগে বললাম যে একটা কোষের মধ্যে, উদ্ভিদ কোষের মধ্যে কোষ প্রাচীর থাকে, একটা হলো কোষ প্রাচীর। দুই ধরনের যে আবরণ বা ঝিল্লি থাকে তার মধ্যে একটা হলো, এক নম্বর হলো কোষ প্রাচীর আর দুই নাম্বার হলো কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আজকে এই দুইটার পার্থক্য কি সেটা একটু বুঝে নেই। পার্থক্য কি সেটা একটু দেখে নেই। তাহলে চলো আমরা পার্থক্য সাধারণত গড় করে করি, তো আমরা আজকে গড় করেই করতেছি। চাইলে আমরা তিনটা গড় করতে পারি। যেমন আমরা যদি এখানে চাই তাহলে আলোচনার বিষয় লিখতে পারবো, আলোচ্য বিষয় কি কি নিয়ে আলোচনা করব, আলোচ্য বিষয় আমরা এটা লিখলাম। তারপরে দেখো কোষ প্রাচীর, কোষ প্রাচীর আর হচ্ছে কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি। কোষ ঝিল্লিকে আমরা অনেক নামে চিনি, যেমন প্লাজমা লেমা, প্লাজমা মেমব্রেন ইত্যাদি ইত্যাদি নামেও চিনি। তাহলে আসো প্রথমে এক হচ্ছে অবস্থান, আমরা কোথায় অবস্থান করে, এক নাম্বার। তাহলে আমরা কি লিখবো স্যার? এক নাম্বার লিখবো অবস্থান। অবস্থান দেখো এক নাম্বার হচ্ছে কোষ প্রাচীর কেবল উদ্ভিদ কোষে দেখা যায়, কেবল উদ্ভিদ কোষে দেখা যায়, উদ্ভিদ কোষে দেখা যায়, কোষে দেখা যায়, দেখা যায়। আর কোষ ঝিল্লি উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষে দেখা যায়, উদ্ভিদ ও প্রাণী উভয় কোষে দেখা যায়, প্রাণী উভয় উভয় কোষে দেখা যায়, উভয় কোষে দেখা যায়, দেখা যায়। তার মানে তোমরা বুঝতে পারছো যে প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর থাকে না, শুধু কোষ ঝিল্লি থাকে। তারপরে আসো দুই নম্বর হচ্ছে গঠন, রাসায়নিক গঠন লিখতে পারি, এমনি গঠনও লিখতে পারি। গঠন দেখো রাসায়নিক গঠন, রাসায়নিক গঠন, আর তোমরা কোষ প্রাচীর অনেকগুলো উপাদান দিয়ে তৈরি হয়। এক নম্বর হচ্ছে সেলুলোজ, সেলুলোজ, তারপর হচ্ছে hemicellulose, hemi cellulose, lignin, lignin, pectin, suberin, pectin, suberin, suberin, এই পাঁচটা উপাদান দ্বারা গঠিত হয়। আর অপরদিকে কোষ ঝিল্লি কেবলমাত্র লিপিড ও প্রোটিন বা লিপোপ্রোটিন, লিপোপ্রোটিন দ্বারা করে, লিপিড ও প্রোটিন বা লিপোপ্রোটিন দ্বারা, লিপোপ্রোটিন দ্বারা গঠিত হয়, প্রোটিন দ্বারা গঠিত হয়, গঠিত হয়, গঠিত হয়। বুঝতে পারছো? তার মানে দেখো কোষ প্রাচীর অনেকগুলো উপাদান থাকে, একটা cellulose, hemicellulose, lignin, pectin, suberin. আর কোষ ঝিল্লি কেবলমাত্র লিপোপ্রোটিন দ্বারা গঠিত হয়। তিন নাম্বার দেখো কোষ প্রাচীর, এরপরে দেখো এদের হচ্ছে আমরা জানি যে কোষ প্রাচীর হচ্ছে বেদ্যতা, বেদ্যতা। কোষ প্রাচীর হচ্ছে একটা একটা বেদ্য পর্দা, এটা হলো একটা বেদ্য পর্দা, মানে ভেদ করা যায়। আর এটা হচ্ছে একটি বৈষম্য বেদ্য পর্দা বা বৈষম্য বেদ্য পর্দা, বৈষম্য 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 সরি বৈষম্য বেদ্য পর্দা, বৈষম্য, দেখছেন, বৈষম্য বেদ্য পর্দা। তার মানে কেউ কে ঢুকতে দেয়, কাউকে ঢুকতে দেয় না, কারোর ক্ষেত্রে ঢুকতে দেয়, কাউকে ঢুকতে দেয় না। তিন নাম্বার, চার নাম্বার হলো বৈষম্য বেদ্য পর্দা। এখন আসো আমরা মুছি, দেখো তোমরা আরো দেখে নাও কোষ প্রাচীর প্রাথমিক অবস্থায় এটা দেখো, এটার হচ্ছে স্তর। আমরা যদি চার নম্বর এখানে স্তর, প্রাথমিক অবস্থায় এক স্তর বিশিষ্ট, প্রাথমিক প্রাথমিক অবস্থায় এক স্তর বিশিষ্ট, এক স্তর বিশিষ্ট, যা পরবর্তীতে পরবর্তীতে বর্তীতে দুই বা তিন স্তর হতে পারে, দুই বা তিন স্তর হতে পারে, দুই বা তিন স্তর হতে পারে, স্তর হতে পারে, হতে পারে। তার মানে বুঝতে পারছো এটা প্রাথমিক অবস্থায় এক স্তর থাকে এবং পরবর্তীতে দুই বা তিন স্তর হতে পারে। আর কোষ ঝিল্লি সর্বদা সর্বদা দুই স্তর বিশিষ্ট, দুই স্তর বিশিষ্ট। ক্লিয়ার? তোমরা এদিকে বুঝতে পেরেছো যে এটা হচ্ছে প্রাথমিক অবস্থায় এক স্তর বিশিষ্ট আর এটা হচ্ছে দুই স্তর বিশিষ্ট। এখন আসো পরেরটা দেখি, কোষ ঝিল্লি। দেখো আমরা পরেরটা লিখছি, কোষ ঝিল্লির মধ্যে তুমি দেখো কূপ দেখতে পাওয়া যায়, কোষ ঝিল্লির মধ্যে কূপ দেখতে পাওয়া যায়, এটার হচ্ছে কূপ, কূপ ও প্লাজমা ডেসমাটা বলতে পারো, কূপ ও প্লাজমা ডেসমাটা, প্লাজমা ডেসমাটা, ডেসমাটা এই দুইটাই তোমার কোষ প্রাচীরে বিদ্যমান, বিদ্যমান। প্লাজমা ডেসমাটা কোষ প্রাচীরে বিদ্যমান আর এর মধ্যে থাকে না। দেখো কোষ প্রাচীরে প্লাজমা বিদ্যমান আর ওর মধ্যে থাকে না, তার মানে কোষ ঝিল্লির মধ্যে থাকে না। এরপরে আসো কোষ ঝিল্লি। দেখো আমরা যে কোষ ঝিল্লি পড়তেছি, কোষ ঝিল্লির মধ্যে স্যার অনেক রকম উপাদান থাকে। কোষ ঝিল্লির মধ্যে তোমাদের অনেক রকম উপাদান থাকে যেগুলো তোমার ওদের কাজ বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এর মধ্যে কাজ যদি লিখতে চাও তাহলে তুমি কাজ লিখতে পারো। কাজ হিসাবে কি হলো, দৃঢ়তা প্রদান করা, উদ্ভিদ কোষে দৃঢ়তা প্রদান করে, দৃঢ়তা প্রদান করে, উদ্ভিদ কোষে দৃঢ়তা প্রদান করে। তারপর লবণ পানি পরিবহনে সহায়তা করে, লবণ পানি পরিবহনে সহায়তা করে, পরিবহনে পরিবহনে সহায়তা করে, সহায়তা করে, ক্লিয়ার, ইত্যাদি কাজ করে। তারপর আর যদি আমরা এখানে লিখি তাহলে কোষঝিল্লির কাজ কি? দেখো ওদের প্রধান কাজ হচ্ছে কোষগুলোকে আলাদা রাখা, কোষগুলোকে পরস্পর থেকে আলাদা রাখা, পরস্পর হতে আলাদা রাখা, আলাদা আলাদা রাখা। লিখছো লবণ পানি আহরণের সহায়তা, লবণ পানি আহরণে, লবণ পানি পরিবহনে, পরিবহনে হ্যাঁ কাজ করা, এগুলো হচ্ছে এদের কাজ। এখন দেখো তোমরা তাহলে কয়েকটা জিনিস আমরা বললাম যে উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের কোষ প্রাচীর কোষ ঝিল্লির মধ্যে প্রধান একটা পার্থক্য ছিল, এটা কোষ প্রাচীর উদ্ভিদ কোষে দেখা যায় আর কোষ ঝিল্লি উদ্ভিদ প্রাণী উভয় কোষে দেখা যায়। দুই নাম্বার ছিল রাসায়নিক গঠন। কোষ প্রাচীর তোমরা মিলিয়ে দেখতে পারো, কোষ প্রাচীর cellulose, hemicellulose, lignin, pectin, suberin দ্বারা গঠিত হয় আর কোষ ঝিল্লি লিপোপ্রোটিন দ্বারা গঠিত হয়। তিন নাম্বার ছিল যে কোষ প্রাচীর প্রাথমিক অবস্থায় এক স্তর বিশিষ্ট হয় আর ওটা হচ্ছে প্রাথমিক সর্বদাই দুই স্তর বিশিষ্ট হতে পারে। কোষ ঝিল্লি হচ্ছে একটা বেদ্য পর্দা আর সরি কোষ প্রাচীর হচ্ছে একটা বেদ্য পর্দা আর কোষ ঝিল্লি হচ্ছে একটা বৈষম্য বেদ্য পর্দা। তারপর হচ্ছে কূপ আর প্লাজমা ডেসমা, কোষ প্রাচীরে কূপ ও প্লাজমা ডেসমা দেখতে যায়, কূপ আর প্লাজমা ডেসমাটা দেখতে পাওয়া যায় আর ইয়াতে প্লাজমা ডেসমাটা দেখে না। তারপর কাজ দেখো, দৃঢ়তা প্রদান করা, কোষ প্রাচীরের কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান করা, লবণ ও পানি পরিবহন করা করতে সহায়তা করা ইত্যাদি। আর কোষঝিল্লির কাজ হলো কোষগুলোকে পরস্পর থেকে আলাদা রাখা, লবণ পানি পরিবহনে সহায়তা করা। তো এই যে দেখতেছো আমরা কোষ প্রাচীর আর কোষ ঝিল্লি, এই দুইটার উপর একটা পার্থক্য তৈরি করলাম। এটা সাধারণত দুই মার্কের বা কখন কখন তিন মার্কের জন্য আসে। তা তোমরা যদি একটু বেশি করে পড়ে নাও তাহলে তিন মার্কের তো একবারে হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যেটুকু পড়লাম আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা এর থেকে যদি বাসায় একবার দেখো, ভিডিওটা পুরোপুরি দেখো, তাহলে তোমরা যথেষ্ট পরিমাণে শিখতে পারবে আশা করি। এবং তোমাদের এই বিষয়টা, এই যে কোষের প্রকৃতি, তারপর হচ্ছে প্রকারভেদ, তারপরে কোষ প্রাচীর, কোষঝিল্লির গঠনের পার্থক্য, এইগুলো তোমরা সহজেই শিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। আশা করি এরপরে ক্লাসেও তোমরা উপস্থিত থাকবে, তোমরা দেখবে, আমাদের সহযোগিতা করবে, ইনশাআল্লাহ তোমরা শিখতে পারবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।